বাংলাদেশে হিন্দু নিগ্রহ ও তরুণ দীপু দাসকে নৃশংসভাবে হত্যার প্রতিবাদে উত্তাল হয়ে উঠল চ্যাংরাবান্ধা আন্তর্জাতিক সীমান্ত। বুধবার সচেতন হিন্দু সমাজ ও চৌরঙ্গী সনাতনী ঐক্যমঞ্চের আহ্বানে এক বিশাল ধিক্কার মিছিল ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। মিছিলটি চ্যাংরাবান্ধার বিভিন্ন পথ পরিক্রমা করে ভারত বাংলাদেশ সীমান্তের ইমিগ্রেশন চেকপোস্টের শেষ প্রান্তে গিয়ে শেষ হয়। প্রতিবাদকারীরা বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের কুশপুতুল দাহ করেন। মিছিলে উপস্থিত বিজেপির জেলা সাধারণ সম্পাদক দধিরাম রায় হুঁশিয়ারি দিয়ে জানান, বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার বন্ধ না হলে কঠোর পদক্ষেপ নেওয়া প্রয়োজন। বিজেপি যুব মোর্চার নেতা জ্যোতি বিকাশ রায় মোহাম্মদ ইউনূসের নোবেল শান্তি পুরস্কার ফিরিয়ে নেওয়ার দাবি জানান।
পাকিস্তানের দালাল দূর দূর দূর। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
এর মধ্য দিয়েই বাংলাদেশকে আমরা সতর্ক করতে চাই, যাতে ভবিষ্যতে ওরা যাতে শুধরে যায়, তাহলে বিশ্বের মানচিত্রে আর বাংলাদেশ নামে কোনো দেশ থাকবে না।
মিছিলে খুব সুন্দর সাড়া পাওয়া গেছে এবং সমস্ত সচেতন হিন্দুরা আজকে আসছে এবং সকলে হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে আজকে জেহাদিদের বিরুদ্ধে মাঠে নামছে। বাংলাদেশের লোকেদের একটাই বার্তা দিব যে আপনারা এই যে মোহাম্মদ ইউনূসকে তাড়ান, নইলে কয়েকদিন পরে আমরা যদি একটু খালি কড়াভাবে ব্যবস্থা নেই তাহলে না খেয়ে মরে যাবেন। শান্তির নোবেল পেয়েছে একদম অশান্তির মাথা, ওই শান্তির নোবেলটাকে কেড়ে নেওয়া উচিত আর কি। আমি শান্তি যে নোবেল কমিটিতে আছে, নোবেল কমিটিকে অনুরোধ করব যে ওই জেহাদির যেন শান্তির নোবেলটা যেন কেড়ে নেয় আর কি।
উত্তেজনাপূর্ণ এই আবহে সীমান্ত পার হয়ে আসা বাংলাদেশি হিন্দুরাও এই নৃশংসতার নিন্দা করেন। তারা স্বীকার করেন, ওপারে হিন্দুরা চরম নিরাপত্তাহীনতায় দিন কাটাচ্ছেন।
চট্টগ্রাম, চিটাগাং, খুলনা, ফরিদপুর এদিকে খুব অত্যাচার হচ্ছে, এটা আমরা দেখছি। যে আমাদের যে দীপু দাসকে যে হত্যা করছে, এটা একবার নৃশংস হত্যা, এরকম পৃথিবীতে ইতিহাস এটা আমি প্রথম দেখলাম। তাকে পুলিশও বাঁচাইতে পারতো, কিন্তু পুলিশও তাকে বাঁচাইতে পারেনি, পুলিশ জনতার হাতে ছেড়ে দিয়েছে। এটাই আমার কাছে খুব খারাপ লাগছে আর কি।
তোদের না কিছু
জীবন্ত লাশটাকে ওরা পুড়িয়ে মারলো, ওরা ইচ্ছা করলে বাঁচাইতে পারতো পুলিশ।
না, তোদেরকে কিছু দিব আজকে।
এই বিষয়ে তো বলার হইলো, আমরা তো হিন্দু, আমরা বললেই আমাদের অপরাধ হয়ে যাচ্ছে ওখানে। আমরা এখন ওখানে অপরাধী বাংলাদেশে। আমরা সবসময়ের জন্য নিজেকে গুটে রাখতেছি, সতর্কতাভাবে চলতেছি, চলার চেষ্টা করার পথেও আমাদের ভুল হয়ে যাচ্ছে।
আচ্ছা,
এরকম কিছু অবস্থায় আমরা ওখানে বসবাস করতেছি, সবসময় আতঙ্কে থাকতেছি।
সবসময় আতঙ্কে থাকেন?
চ্যাংরাবান্ধা থেকে শতাব্দী সাহার রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।